শুভ সকাল, গুড মর্নিং সকলকে Sudeshna lifestyle VLOG-এ জানাই স্বাগত। নবদ্বীপ দোল যাত্রা বা দোল পরিক্রমা উপলক্ষে কিছু মন্দির দর্শনের সাথে সাথে আজকে যে নতুন একটি মন্দির দর্শন করাবো, চলো তোমরাও আমার সাথে ঘুরু ঘুরু করবে। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো কেশবজির মঠের দর্শন করার পরে বেরিয়ে পড়লাম অন্য একটি মন্দিরে। আর আসার পথে দেখছিলাম পুরো মার্কেটে একদম প্রচুর জিনিসপত্র। তো এরই মাঝে আমি আর আমার বন্ধুটি দাঁড়ালাম, চপ আর ফুলুরি নিলাম, নিয়ে চলো অন্য যে নতুন মন্দিরে যাব। যাওয়ার আগে এক জায়গায় দেখছিলাম রাস্তায় কীর্তন হচ্ছিল, ভালো যেন দেখতে লাগছিল, এত সুন্দর বলছিল। তো টোটোতে যেহেতু উঠেছিলাম তো আর দাঁড়ালাম না। মানে এই কটা দিন না চারিদিকে এত আওয়াজ, এত হরেকৃষ্ণর যে স্লো, মানে এত সুন্দর সাউন্ড, মন পবিত্র হয়ে যায়। চলো এবার তোমাদের সোনার মন্দিরে নিয়ে যাব। তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমে আমার ঢুকে মনে হয়েছিল বাবা এটা তো বিয়ের বাড়ি গো। ওই দেখো মণিপুরেশ্বরী মহারানী ধনমঞ্জরি মণিপুর। একদম মণিপুরে যেমন রাজবাড়ি আছে ঠিক অনেকটা আদলে তৈরি বন্ধুরা। কিন্তু এর ভেতরে যখন ঢুকবে, আর এরপরে আরও একটা মন্দির আছে, সেটা আমি তোমাদের দর্শন করাবো। সেখানে প্রচুর মণিপুরীদের তোমরা দেখতে পারবে। তো চলো ধীরে ধীরে আস্তে আস্তে মন্দিরের দিকে যাওয়া যাক। সোনার মন্দির, এই মন্দিরটাও নবদ্বীপ ধাম স্টেশনের খুবই কাছে। নবদ্বীপ ধাম স্টেশন থেকে টোটো করে আপনারা যদি বলেন মণিপুর রাজবাড়ি যাব বা সোনার মন্দির যাব, এখানে নিয়ে চলে আসবে। বেসিক্যালি দোল পূর্ণিমা উপলক্ষে খুব সুন্দর সাজিয়েছে, আলোয় আলোকিতময়। আর চলো ভেতরের দিকে বা যাওয়া যাক। আর আমি একটু ভিডিও করে নিলাম রিলসের জন্য। দেখছো বন্ধুরা কি সুন্দর ঝাক্কাস সাজিয়েছে। এটা অ্যাকচুয়ালি সোনার মন্দির বলে বলতে ভেতরে যে রাধাকৃষ্ণের মন্দিরে যে মূর্তিটা আছে পুরো সোনায় মোড়া। আর বহু প্রাচীন মন্দির, এখন একটু আধুনিকরণ করা হয়েছে। তার কারণ তোমরা সকলেই জানো যে হেরিটেজগুলোকে সরকার একটু মন দিয়েছে, তো সেই জন্য আধুনিকরণ আরও করা হয়েছে। আর ভেতরে খুব সুন্দর কীর্তন হচ্ছিল। এই শিল্পীর নাম আমি ঠিক জানি না, কিন্তু শিল্পীকে যেন মনে হচ্ছে টিভির পর্দায় দেখেছি বন্ধুরা। আর তোমরা সেই কীর্তনের এক ঝলক একটু শ্রবণ করবে। চারিদিকটা যখন ঘুরছিলাম ভাবছিলাম কোথা দিয়ে শুরু করব, এত আলো, এত আলো, আলোকিতময়, সত্যি মনটা খুবই ভালোই লাগছিল। তো বন্ধুরা কেমন লাগছে তোমাদের?
জানেন, এই ভিডিওগুলো আমি অনেক দিনের, মানে আমার শখ ছিল বলতে পারো, আপনাদেরকে দেখাতে পারছি এটা ভেবেই আমার না সত্যি ভালো লাগছে। তো বন্ধুরা, শ্রী শ্রী গৌরাঙ্গর মূর্তির সাথে সাথে তোমরাও কীর্তন শ্রবণ করো। তারপরে আরও অনেক অনেক মূর্তি আছে, সেগুলো অবশ্যই দেখাবো। চারিদিকটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ, রঙিন আর প্রচুর আলো দিয়েছে। সারা নবদ্বীপবাসী এসে এত ভিড় জমিয়েছে, বাইরের লোক অবশ্যই আছে। তার আগে মন্দিরে ঢোকার সময় যে ঠাকুরের মূর্তি রাধা কৃষ্ণ, সেই দর্শন করাই, আর এখানে প্রণাম করার সাথে সাথে সুজি প্রসাদ দিয়েছিল, সেটাও নিয়ে নিয়েছি। জানেন, মহলটা না অন্যরকম লাগছিল, যেন মনে হচ্ছে কোনো এক রাজবাড়িতে চলে এসেছি। ওই যে বললাম, সোনার মন্দিরকে আরও এক ডাকে আমরা সকলে নবদ্বীপবাসী জানি মণিপুর রাজবাড়ি। রাজবাড়িতে যেমন দালান থাকে না, সেই পুরোনো দিনের আমেজ, ঠিক এই মন্দিরগুলোতেও সেই রকমই সুন্দর আমেজ থাকে। দেখতে পাচ্ছ পুরো রাজবাড়ি। চলো এবার কীর্তন তোমরা শ্রবণ করো।
প্রভু তুমি বিনে এই দুর্দিনে, তুমি বিনে এই দুর্দিনে অন্ধকার সুন্দর। এই ঘোর কলিতে মহাপ্রভুর চরণে শরণাপন্ন হলে তবেই কিন্তু মুক্তি, সেই ভক্তিতেই মুক্তি, সেই তারক ব্রহ্ম নাম যা তিনি বলতে শিখিয়ে দিয়েছিলেন আমাদের। তাই আর একবার বলবো, দীন
চরণ।
কোথা নিতাই গুণধর, কোথা প্রাণ গদাধর, কোথা নিতাই প্রাণ গদাধর। রামানন্দ অদ্বৈত শ্রীবাস ভক্তগণ, রামানন্দ অদ্বৈত শ্রীবাস ভক্তগণ, লয়ে এসো হলে কুতূহলে এসো গৌর এসো রায়, দীনজন ডাকছে তোমায়। এসো এসো নবদ্বীপ রায়, দীনজন ডাকছে তোমায়।
চারিদিকে এত লোক, তার মধ্যে কীর্তনের সুরে সত্যি আজকে সন্ধ্যাটা যে এইভাবে কাটবে আমি স্বপ্নেও ভাবিনি। তো বন্ধুরা, আরও একবার সোনার ঠাকুর সোনার মন্দিরের আমি দর্শন করাই, তোমরাও সাথে প্রণাম করো এবং তোমাদেরও শুভ হোক। সাথে সেলফি অবশ্যই একটা তো নিতেই হয়, তাই না? সোনার মন্দির সোনার গৌরাঙ্গ দর্শন করে পুরো মন্দির চত্বরের সুন্দর একটি ভিডিও নিয়ে একদম মন্দির থেকে শেষের পথে বেরোতে গিয়েই আরও এক জায়গায় দেখলাম যে সমাধি মন্দির, ওই যে মহারানী ধনমঞ্জুরি দেবীর সমাধি মন্দির দর্শন করে চলুন এবার মন্দির থেকে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার সাথে সাথে আর একজনকে আমি দেখাবো। এই পুরো মন্দির ট্যুরগুলোই আমার অবশ্যই বন্ধু তো ছিলই, কিন্তু সে আমার ছোট বন্ধু, সে হচ্ছে আমার দিদির ছেলে। তাকে খুব একটা ভিডিওতে আনি না, খুব রাগ করে জানেন তো। ভিডিও করতে যখন যাচ্ছিলাম করার সময় কি বিরক্ত হচ্ছে, মাঝে মাঝে আমার সাথে লুকোচুরি খেলছিল। আমি বলছি মনা ভিডিও করব, ঠাকুরও দর্শন করব, এত বোর হলে হয় বলুন তো? একটা রাতের মধ্যে তিনটে মন্দির কভার করা কি মুখের কথা? যাই হোক, একটু খুনসুটি একটু ঝগড়া তো অবশ্যই থাকে। তো পুরো মন্দির দর্শন করে এবার ধীরে ধীরে আস্তে আস্তে বেরোনোর সময়ই কয়েকটা মেয়ে দেখছিলাম খুব সুন্দর রিলস বানাচ্ছিল, তা আমিও একটু ছোট্ট করে ভিডিও নিয়ে এলাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে থেকো। তো বন্ধুরা, আজকের মতো টাটা। পরবর্তী ভিডিওতে বা ব্লগে আরও একটি মন্দিরের দর্শন করাবো, সেটা হলো মণিপুরীদের সুন্দর ডান্স। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, বাই।